অনেকগুলি কান্ট্রি ছিল ভাই, তারপরে আসলে ইউকেটাকে কেন চয়েস করলেন? কি ধরনের প্রবলেম ফেস করলেন?
এইটা আমি ওই দিন মানে আমার ব্যাংক, আমি বলছি না ব্যাংকের নামটা মেনশন করছি না, ব্যাংকের ম্যানেজারও ইভেন ফেড আপ হয়ে গেছিল যে উনি বলতেছে কোন এজেন্সি এত রিকোয়ারমেন্ট চাচ্ছে, আমরাও তো দিচ্ছি অহরহ, এটাতে তো অনেক ভিসা সাকসেস হচ্ছে। আর ইন্টারভিউয়ের সময় আমার একটা জিনিস খুব ভালো লাগছে, উনি আমাকে জিজ্ঞেস করছে do you have any relatives or friends in UK? আমি এটা বলছি no, I don't have anyone in UK। তো উনি একটা স্মাইল দিয়ে আমার বলছে you must have someone. করিনি।
যখন শুনলেন যে আপনার ইউনিভার্সিটির সব কাজটা উইথড্র করে নিয়ে গেছে, সেই সময়টা আসলে ভাই কেমন ছিল? সেক্ষেত্রে আপনার কি মনে হয় University চয়েস করাটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ? Tripploy আসার আগে আসলে আরো অনেকগুলো এজেন্সির সাথে কথা বলে কি পার্থক্য ভাই আসলে আপনি পেলেন? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। খুব ভালো লাগা যে সানি ভাইয়ের সাথে আজকে বসতে পারছি। সানি ভাই রিসেন্টলি ইউকে স্টুডেন্ট ভিসা পেয়ে গিয়েছে। সো সানি ভাইয়ের গল্পটা খুবই স্পেশাল আমাদের জন্য, কারণ আসলে আমরা এই টাইপের ঘটনা আমাদের সাথে ইতিপূর্বে কোনো সময় হয়নি। সো সানি ভাই, কংগ্রেচুলেশন ভাই।
Thank you, thank you ভাই,
বেশি ভূমিকায় গেলাম না আজকের ভিডিওতে, যে আসলে সবসময় তো আমরা চেষ্টা করি আপনাদের সাথে আমাদের সাকসেস স্টোরিগুলি শেয়ার করার জন্য, আপনাদের সাথে আমাদের বিভিন্ন স্টাডি অ্যাব্রোড রিলেটেড ইনফরমেশন আমরা শেয়ার করার চেষ্টা করি। সো বরাবরের মতনই আজকে একটা সাকসেস স্টোরি। ভাইয়া, আপনার সোনার হরিণ ইউকের ভিসাটা যদি ভাই একটু দেখাতেন আমাদের স্টুডেন্টদেরকে। এই সেই ভিসা যেটা আসলে আমরা মনে হয় আর অল্প কিছুদিনই দেখাতে পারবো, যেহেতু এখন ই ভিসার সময় চলে এসেছে, এখন হয়তো বা আর ইউকের এই স্টিকার ভিসাটা হয়তো বা পাওয়া যাবে না। সানি ভাই, কেমন লাগতেছে ভাইয়া?
খুবই ভালো লাগছে। আর আজকেই আপনাদের অফিসে প্রথম আসা, ভাবছিলাম যে আসবো কি আসবো না, সাকসেস না হলে অবশ্যই আসতাম না, তো সৃষ্টিকর্তা চাইছে তাই আসছি আর কি।
আলহামদুলিল্লাহ। তো আসলে ভাইয়ার বাসা যশোরে। So for the first time ভাইয়ার সাথে আসলে আমাদের ফিজিক্যালি মিট হয়েছে। এই প্রথমেই ভাইয়া আসলে আমাদের ঢাকার অফিসে বলেন, আমাদের যেহেতু একটাই অফিস ঢাকাতে, সো এই অফিসে ফার্স্ট টাইম ভাইয়া আসলো। ইতিপূর্বে আসলে ভাইয়ার যে ইউনিভার্সিটির ইন্টারভিউ ছিল, টিউশন ফিস ছিল, University চয়েস করা, কোর্স চয়েস করা, প্লাস UK visa submission, so এর কোনো মানে ইয়াতে আসলে ভাইয়ের সাথে আমাদের ফিজিক্যালি দেখা হয়নি। ভাইয়ের সাথে সব কিছুই আমাদের অনলাইনে যোগাযোগ হয়। সো ভাই, এত সাহস ভাই কই থেকে আসে ভাই আপনার? এতগুলি টাকার রিস্ক একেবারে কোনো এজেন্সিতে আসলে না এসেই আপনি যে আসলে নেওয়ার চেষ্টা করলেন ভাই, আসলে মানে কেন ভাই, এটা আসলে কিভাবে সম্ভব ভাই? একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা গড়তে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে, এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির University কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা ট্রিপলয়ের agent code BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে 21.5 US ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
লাইফে আমি মোটামুটি অনেকে আর্ন করছি, কিন্তু at the end of the day আমার কেন জানি মনে হয় যে স্কিলে ইনভেস্টমেন্টটা হলো বেস্ট ইনভেস্টমেন্ট। মানে টাকা অনেকে সেভ করে, এটার থেকে আমার টেন্ডেন্সিটা মূলত স্কিলে ইনভেস্ট করা, আর এটা কখনো আমাকে বিট্রে করবে না। ইভেনচুয়ালি আমি এখনও আমার স্কিলে ইনভেস্ট করে যাচ্ছি।
আচ্ছা, আর যে আমাদের অফিসে যে আসলে না এসে যে ভাই আপনি এত দূর আগিয়ে গেলেন ভাই, এটা এই বিশ্বাসটা কিভাবে পেলেন ভাই, আসলে এই রিস্কটা কিভাবে নিলেন?
তো এইটাই আমাকে মোটিভেট করছে। আপনি যে কথাটা বললেন যে এখানে আমরা সবাই প্রায় ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, তো এটা আমিও জানছিলাম। জানার পর আমার কেন জানি মনে হলো যে ফ্রেন্ডদের ভিতরে যদি এত সুন্দর বন্ডিং থাকতে পারে, তাহলে এনাদের প্রফেশনালিজমটা আরও অনেক এক্সপার্টিস্ট হবে, অন্যদের থেকে বেশি হবে।
Thank you so much ভাই, thank you so much ভাই। অনেকগুলি কান্ট্রি ছিল ভাই, তারপরে আসলে ইউকেটাকে কেন চয়েস করলেন ভাই?
ইউকেটা আমার ফিউচার ড্রিম ছিল মনের ভিতরে। তো তারপরেও আরেকটা জিনিস কি, আমার বিজনেস একটা ফোকাস রয়েছে। আমি কয়েকটা ই-কমার্স সাইট নিয়ে কাজ করছি এর আগেও। তো সেখান থেকে আমার একটা ইচ্ছা যে ইন ফিউচার আমি বাংলাদেশেও বা বাইরেও যদি এই ধরনের কিছু করতে পারি, সেখান থেকে আমার এই ইচ্ছাটা।
ওকে, সো ভাইয়ের একটা ইচ্ছা যে আপনি ইউকেতে আপনার বিজনেস এস্টাবলিশ করবেন আর কি। সো ভাই আসলে University চয়েস করা থেকে শুরু করে ইন্টারভিউ, সো ভাই জার্নিটা কেমন ছিল, কোন University চয়েস করলেন, কি ধরনের প্রবলেম ফেস করলেন, কিভাবে ভাই কানের পাশ দিয়ে ভাই গুলি চলে গেল, যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি আমার জার্নিটা আসলে সত্যি অনেক কঠিন ছিল। আর মানে আমার university London metropolitan university, এখানে আমার প্রি CAS ইন্টারভিউটা হয়েছিল 40 মিনিটস, আর 40 মিনিটস ডিউরেশনটা অনেক ছিল।
40 মিনিটস। আচ্ছা আচ্ছা,
আর টোটাল টাইমটাই আমার কোর্স মডিউল, আমার স্টাডি নিয়ে মূলত কোর্স ইনটাইটেল নিয়ে ডিপ অ্যানালাইসিস করে প্রশ্ন করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে।
হুম হুম,
আর ইউকেভিআই ইন্টারভিউয়ের ক্ষেত্রেও একইটা হয়েছে, আমার 48 মিনিট হয়েছে আমার ইউকেভিআই ইন্টারভিউ।
ওরে বাবা,
48 মিনিটের ভিতরে আমার ফাইন্যান্স নিয়ে অনেকে বলে যে ফাইন্যান্স নিয়ে স্টাডি করে, কোশ্চেন না করে, ফলো আপ করে। আমার ফাইন্যান্স নিয়ে সত্যি কথা বলতেই আমার জাস্ট জিজ্ঞেস করছে যে who is your financial sponsor, এইটা দিয়ে ক্লোজ করছে। আমার মনে হয় কেন জানি যে এটার পুরো ক্রেডিট আপনাদেরই, কারণ আমি যখন ব্যাংক স্টেটমেন্টটা তুলছিলাম তো আমার স্টেটমেন্ট আমার 3-4 বার মানে ওইটা রিচেক করাইছে, মানে আমার ওপেনিং ব্যালেন্স 0 আসছিল। তো ভাই আমারে বললো যে 0 আসলে কিন্তু আপনার এর জন্য রিকোয়ার্ড ডকুমেন্ট চেয়ে বসবে।
এক্স্যাক্টলি।
আর এইটা আমি ওই দিন মানে আমার ব্যাংক, আমি বলছি না ব্যাংকের নামটা মেনশন করছি না, ব্যাংকের ম্যানেজারও ইভেন ফেড আপ হয়ে গেছিলো যে উনি বলতেছে কোন এজেন্সি এত রিকোয়ারমেন্ট চাচ্ছে, আমরাও তো দিচ্ছি অহরহ, এটাতে তো অনেক ভিসা সাকসেস হচ্ছে, তা এটাতে আবার এত কি কারেকশনের দরকার? তো আমি কাউকে ছোট করে বলছি না, হয়তোবা এটা প্রফেশনালিজম, আপনাদের extra ordinary way of working style, সেজন্য এটা হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মানে ভিসা অফিসার আমাকে বললাম না, ফাইন্যান্স নিয়ে কোনো কোশ্চেনই করিনি, আর অন্য সাইড নিয়েও তেমন একটা হাতই দেয়নি। আমার University course in title, future এই রিলেটেড যে বেসিক কোশ্চেন একজন স্টুডেন্টের লিগাল যে স্টুডেন্ট জানার জন্য যেই ধরনের কোশ্চেনগুলো করে, এক্স্যাক্টলি সেটাই করছি, আর এই টাইমটাই সে রিপিট করছে। আর ইন্টারভিউয়ের সময় আমার একটা জিনিস খুব ভালো লাগছে, উনি আমাকে জিজ্ঞেস করছে, do you have any relatives or friends in UK? আমি এটা বলছি, no, I don't have anyone in UK. তো উনি একটা স্মাইল দিয়ে আমার বলছে, you must have someone. তো আমি জানি না এটা, কারণ ওনার হাতের পুরোটা থাকে না, কারণ উনি একটা প্যারামিটারে মার্কিং করছিল যতটুকু আমি বুঝতে পারলাম।
হুম হুম।
তো আমার 72 আওয়ার্সের ভিতরে আমার ভিসার ডিসিশন আসছে, সত্যি যেটা আমি এটা কল্পনাও করিনি।
ওকে। যখন শুনলেন যে আপনার ইউনিভার্সিটির সব কাজটা উইথড্র করে নিয়ে গেছে, সেই সময়টা আসলে ভাই কেমন ছিল?
সত্যি কথা বলতে যেদিন ইন্টারভিউ শেষ হয়েছে ওইটার পরের দিন মানে কয়েকজন ফ্রেন্ড ছিল আমার একই ইউনিভার্সিটির, তো ওনারা আমার ফোন দিচ্ছে যে ইউনিভার্সিটি তো লন্ডন মেট থেকে আপনার ক্যাশ উইড্রো করতেছে, তো আপনার কি অবস্থা, আপনার ক্যাশ কি উইড্রো হয়ে গেছে? আমি তো শকড, আমি রাস্তায় ছিলাম, আমি চেক করলাম, তো তারপরে আপনাদের এজেন্সিতে ফোন দিলাম, তো ভাইয়ারা বললো যে হ্যাঁ এই ধরনের একটা হাইপ চলতেছে, তো আপনার কিছু হবে না আশা করা যায়। তো ইন the mean time ওই দিন রাত্রেই আমার your CAS UKVI number has been used by, হ্যাঁ, CAS number has been used by UKVI, এই ধরনের একটা স্ট্যাটাস আসছিল।
UK, হ্যাঁ, CAS number has been used.
তো ওইটা নিয়ে আমি ওই দিন রাত্রে একটু রিসার্চ করছিলাম, তার মানে আমার ডকুমেন্টেশনটা অলরেডি ইউকেভিআই এর হাতে চলে গেছে, এখানে আর ইউনিভার্সিটির হাতে কোনো পাওয়ার নাই, একটা ডিসিশন তারা নিবেই, তারা রিফিউজালও করতে পারে, অ্যাকসেপ্টও করতে পারে।
হুম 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 হুম
তো আমি এই ব্যাপারে একটা কনফিডেন্স ছিল আমার ভিতরে, যেটা হোক একটা রেজাল্ট আসবে, ইউনিভার্সিটি আমাকে আর ক্যাশ উইথড্র করার বা এই ধরনের কোনো একটা কিছু করবে না, আমার একটা মনের ভিতরে একটা সাহস ছিল। তারপরেও ভয় ভয় পাচ্ছিলাম। আর আমি কয়েকটা পাকিস্তানি এবং ইন্ডিয়ান কয়েকটা গ্রুপেও ছিলাম, তো ওখান থেকে একটু দেখলাম যে এটা একটা পজিটিভ সাইন, যদি আপনার ইন্টারভিউয়ের শর্ট ডিউরেশনের ভিতরে এই ধরনের মানে ক্যাশ নাম্বারটা ইউজড হয়, সেক্ষেত্রে ডিসিশনটা খুব ভালো আসার পসিবিলিটিটা আসে।
হুম হুম হুম। হাই থাকে, জি।
তো সেটা আমি 72 আওয়ার্সের ভিতরে পেয়ে গেলাম। তো অনেক প্যানিকিং ছিল সত্যি, আমি স্ট্রেস নিতে পারছিলাম না যে লাস্ট মোমেন্টে এতটা স্ট্রেস।
<chuckles> True, true.
আমি কাউকে কিন্তু এখন মানে বলিনি যে আমি এত স্ট্রেস নিচ্ছি।
True, true, true. আসলে এটা খুবই আসলে একটা আমাদের সাথে আসলে আমি যদি পসিবল হতো আমরা রফিক ভাইয়ের সাথে আসলে আমরা একটা পডকাস্ট করার সুযোগ হতো, কারণ আমরা জানি যে আসলে রফিক ভাইয়া যদি আসলে ইউকে ভাই ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেত, তার লন্ডন মেট্রোপলিটনে তার ইউনিভার্সিটি, লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি তার ভিসা হয়ে যেত। কারণ আসলে আমরা আসলে প্রত্যেকটা স্টুডেন্টকে চেষ্টা করি তাকে একটা ভালোভাবে প্রিপেয়ার করে ইন্টারভিউ ফেস করার জন্য, বাট আনফর্চুনেটলি আসলে লন্ডন মেট্রোপলিটন এই হঠাৎ করে কাজটা উইথড্র করে ফেলছে। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আসলে আমি জুলাই 16 তারিখে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটির একটা এজেন্ট মিটিং ছিল। সো আমরা সেখানে গেলাম। এই মাসে মানে জুলাই 16 তারিখে একটা University লন্ডন মেটের যেই কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ পাকিস্তান এবং বাংলাদেশের হুমায়ুন আক্তার, তাদের সাথে আমাদের গেট টুগেদার ছিল। সো আমরা গেলাম, যাওয়ার পরে ইউনিভার্সিটির জানুয়ারি ইনটেকের প্ল্যান নিয়ে আমরা শুনলাম, ভালো কিছু স্কলারশিপ দিবে। তো খুবই আমরা আশাবাদী জানুয়ারি থেকে আমরা লন্ডন মেট্রোপলিটন নিয়ে আমরা আরও ভালো কাজ করব। মানে উইদিন 5 ওয়ার্কিং ডেজ পরেই আসলে আমরা শুনি যে University তারা ক্যাসটা উইথড্র করে ফেলছে। আসলে এটা কতটুকু একটা প্যাথেটিক একটা স্টুডেন্টের জন্য, পাশাপাশি একটা এজেন্টের জন্য আসলে মানে বলে বোঝানো যাবে না। বাট সেখানে হয়তোবা University কমপ্লায়েন্সে কিছু রুলস রেগুলেশন ব্রেক হয়েছে, বা প্রিভিয়াসলি আসলে যারা গিয়েছিল বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে, তারা হয়তোবা কোনো রুলস রেগুলেশন ব্রেক করার কারণেই হয়তোবা এই জিনিসগুলো আসছে। আসলে ইউনিভার্সিটিতে শখ করে একটা কান্ট্রির স্টুডেন্ট নেওয়া অফ করে দেয় না, হয়তোবা এর পিছনে কোনো স্ট্রং রিজন ছিল, that's why. তো আসলে আমাদের উচিত আসলে আমাদের কোর্স কারিকুলাম শেষ করা, পারফেক্টলি শেষ করা। আমাদের উচিত সেই দেশের সেই ইউনিভার্সিটির কমপ্লেন্সগুলির প্রতি রেসপেক্ট জানিয়ে তাদের কমপ্লেন্সগুলি মেনটেন করা। তাহলে আসলে পরবর্তী, কারণ রফিক ভাই কিন্তু দোষ নেই, আমাদের সানি ভাইয়ের কিন্তু কোনো দোষ নাই যে তারা আসলে কোনো ধরনের কোনো গিলটি করছে বা ফল্ট ছিল। সো আলটিমেটলি প্রিভিয়াস স্টুডেন্টের জন্য এই ধরনের প্রবলেমগুলি আসে। সো এইগুলি আসলে কারো হাত থাকে না, কোনো এজেন্টেরও হাত নেই, কোনো স্টুডেন্টেরও আসলে এখানে ব্যর্থতা বলবো না। কারণ যেখানে আমি 16 তারিখে একটা প্রোগ্রাম শেষ করে আসলাম, তার 5 দিন পরে শুনি যে আসলে সব স্টুডেন্টের ক্যাস স্ট্যাটাস উইথড্র হয়ে যাচ্ছে। সো আমি জানুয়ারি থেকে প্ল্যানিং আর কি করবো, আমি তো সেপ্টেম্বর স্টুডেন্ট নিয়েই তো আসলে আমরা তো মহাবিপদে। সো ভাইয়া, সেক্ষেত্রে আপনার কি মনে হয় University চয়েস করাটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ?
University চয়েসের পাশাপাশি আমার মনে হয় কেন জানি যে কোর্সটা আর কোর্স ইনটাইটেল মডিউলগুলোতে বেশি ফোকাস দেওয়াটা বেটার। কারণ আমি একটা University চয়েস করলাম, তারপরে কোর্স মডিউলগুলো আমার ফিউচারের সাথেও যায় না, আমার ভালোও লাগে না। আমার দিক থেকে মনে হয় কেন জানি যে কোর্সটার আগে চয়েস করাটা বেশি।
কোর্স মডিউল, এক্স্যাক্টলি।
অনেক ক্ষেত্রে ইউনিভার্সিটিগুলো অনেক টপ র্যাঙ্ক University আছে, হ্যাঁ, তাদের কোর্স মডিউলগুলো আমার মনের মতো হয় না, তারপরেও University থেকে আমি নিচ্ছি। আমার আমার পার্সপেক্টিভ থেকে আমি ওইটা বলছি, অন্যদের হতে পারে হয়তোবা অন্য কিছু।
হুম ভাই, TRIPPLOY ইন্টারভিউ টিমের সাপোর্ট কেমন ছিল ভাইয়া?
ইন্টারভিউ টিমের সাপোর্টের কথা কি বলবো, আমার মনে হয় না যে আমাদের কান্ট্রিতে এই ধরনের সাপোর্ট অন্য কোনো এজেন্সি দেয় কিনা আমি জানি না, কারণ আমি অন্য কারো কাছ থেকে সাপোর্ট নেয়নি। তবে they are enough, enough is enough. তাদের যতটুকু সাপোর্ট ফুললি দিছে। মানে ইন্টারভিউর আগের দিনও আমার ড্রেস গেট আপ নিয়েও আমি কথা বলছি, মানে সব কিছু নিয়ে কথা বলা যায়।
Thank you so much, thank you so much. So ভাইয়া, আপনি তো TRIPPLOY আসার আগে আসলে আরও অনেকগুলি এজেন্সির সাথে কথা বলেছিলেন।
জি।
তো আসলে কি পার্থক্য ভাই আসলে আপনি পেলেন যে?
আমার কাছে মানে স্ট্যাটিস্টিক্যালি একটা পার্থক্য, অনেকগুলো পার্থক্যই পেয়েছি। তার ভিতরে সবাই বলে অনেক ইজি, মানে এত ইজি যে হয়ে গেছে জিনিসটা, ভিসাটা হয়ে গেছে, তাদের কথা হলো এমন। কিন্তু আমি ডিপ অ্যানালাইসিস করলে আমার তো মনে হয় না এতটা ইজি, কিন্তু সেইটা আমাকে TRIPPLY deeply বলছে যে এটা এইভাবে, এটা মানে ট্রু, যেটা সোর্স অফ ইনফরমেশনটা সবসময় ট্রু দিছে, এইটাতে আমি স্যাটিসফাইড, সেজন্য ওদেরকে আমি স্কিপ করছি সত্যি যেটা।
Thank you so much ভাই, thank you so much ভাই। আউট অফ 10 ভাই কতটুকু আমাদেরকে মার্কিং করবেন?
অ্যাকচুয়ালি আউট অফ 10-এ কত দিব আমি? সর্বোচ্চটাই দিতে হয়, আপনার হাতে এক রেখে আমি 9 দিতে চাই, কারণ আরও ভালো কিছু করেন আপনারা।
<laughs> Thank you so much, thank you so much. ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো আসলে সবসময় যদি আমরা 10-এ 10 পাই আসলে সেটা ভালো না। তো অবশ্যই আমাদের অনেক ল্যাকিংস থাকে, কারণ মানুষ মাত্রই ভুল। সো মানুষেরও বেটারমেন্টের অনেক সুযোগ থাকে। ইনশাল্লাহ আমাদের যদি কোনো প্রবলেম হয় তো অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা বলি যে আমাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য কোথায় কোন প্রবলেম হচ্ছে বা সাজেশন থাকে, কারণ আমরা যে সব জানতো শমশের হয়ে গেছি জিনিসটা তো এরকম না। সো অবশ্যই আমাদের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে এবং সেটা যে কোনো কাজেই, যে কোনো মানুষেরই, যে কোনো সে ভালোর কোনো শেষ হয় না। তো আসলে সবসময় আমাদের চেষ্টা থাকে যে আসলে যতটুকু ভালো করা যায় এবং যতটুকু নতুন করে কাজ শেখা যায়। আসলে আমরা কিন্তু এই ইমিগ্রেশন ইন্ডাস্ট্রি বলেন বা ইমিগ্রেশন প্রসেসটা বলেন আসলে এতটাই ডিপ যে আসলে এখানে আসলে মানে ওই যে আমরা কেবল নুড়ি টুকাচ্ছি সমুদ্রের পাড়ে বসে, এখনও অনেক দূর যাওয়ার আছে, অনেক কিছু করার বাকি রয়েছে। সো ভাইয়া চলে যাচ্ছেন ফ্যামিলি ছেড়ে, যেহেতু ভাইয়া ম্যারিড, তো আসলে ফ্যামিলিকে কতটুকু মিস করবেন? এত বড় সাহস নিলেন কেন ভাই আপনি একা একা চলে যাচ্ছেন ভাবিকে ছাড়া?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাদের জন্যই তো স্ট্রাগল সত্যি যেটা, মানে তাদের জন্যই মূলত এই যুদ্ধে নামা বা এই স্কিল ডেভেলপ বলেন বা নতুন একটা ডিসকভারি বা নতুন একটা পাথওয়ে ক্রিয়েট করা, তো সব কিছুই তো তাদের জন্য। তো এফোর্টটা অবশ্যই তাদের জন্য। একটু কঠিন হবে, তবে ভালো কিছু নিয়ে আসতে গেলে তো অবশ্যই একটু সহ্য করতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সো দোয়া করবেন আমাদের সানি ভাইয়ের জন্য। সানি ভাই আসলে অনেক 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 স্ট্রাগল করছে, ভাইয়ার আরও অনেক হিস্ট্রি রয়েছে। ভাইয়া খুবই বড় মানের একজন ফ্রিল্যান্সার। সে কিন্তু বাংলাদেশের জন্য সে অনেক অনেক হাজার হাজার লাখ লাখ ডলার সে কিন্তু বাংলাদেশের জন্য সে অ্যাজ এ রেমিটেন্স হিসেবে অলরেডি সে আর্ন করে ফেলেছে বাংলাদেশের জন্য। সো এই স্কিলগুলি কিন্তু অবশ্যই ভাইয়ার কিন্তু যখন ইউকেতে যাবে সেখানে গিয়ে কাজে লাগবে, কারণ আলটিমেটলি ফিজিক্যাল ওয়ার্ক করে আসলে আপনি একটা মানে সার্টেন লেভেল পর্যন্ত পৌঁছাতে পারবেন, বাট আপনি যদি কোনো স্কিল জানা থাকে আপনার, যেটা ভাইয়া কিন্তু শুরুতেই এটা বলছে যে একটা মানুষ যখন তার লার্নিংয়ের উপরে তার স্কিলের উপরে যখন ইনভেস্ট করে, সেই ইনভেস্টমেন্টটা কিন্তু অলওয়েজ বেস্ট ইন্টারেস্ট আপনাকে পে করবে। সো যেহেতু অলরেডি ভাইয়া বেশ কিছু স্কিলস জানে, সো এর পাশাপাশি যখন নতুন একটা এনভায়রনমেন্টে নতুন আরও তার লার্নিং হবে, একটা ইউকে গ্র্যাজুয়েশন তার কমপ্লিট হবে, তখন কিন্তু ভাইয়ার আসলে ইনশাল্লাহ তার যেই চলার গতি সেটা কিন্তু আরও বেড়ে যাবে। So best of luck Sunny ভাইয়ের জন্য, সানি ভাইয়ের পরিবারের জন্য।
এবং যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে পারেননি, অবশ্যই রিকোয়েস্ট করব খুব কুইকলি জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করেন। যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন ভাই, কোনো সমস্যা নেই, বাট কুইকলি অ্যাপ্লাই করেন, কারণ ultimately day by day immigration policy থেকে শুরু করে ইউনিভার্সিটির কমপ্লায়েন্স সব কিছু কিন্তু টাফ হচ্ছে। ভাইয়া কিন্তু বেঁচে গেছে, বাট রফিক ভাই কিন্তু বাঁচতে পারে নাই। সো আমরা চাই না যে আপনার রফিক ভাইয়ের মতো হন। রফিক ভাই কিন্তু জানুয়ারি ইনটেকে যাচ্ছে, বাট ইনশাআল্লাহ আপনি একবার জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করে জানুয়ারি ইনটেকে যান। রফিক ভাই যেমন সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করে জানুয়ারি ইনটেকে যাচ্ছে, আপনি জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করে জানুয়ারি ইনটেকেই যান, যে কোনো এজেন্সির মাধ্যমে যান। আমরা কিন্তু আপনার জন্য দোয়া করি যেন আপনার প্রসেসিংটা সহজ হয়। যদি Tripploy- মাধ্যমে অ্যাপ্লাই করেন, উইদিন শর্ট টাইমের মধ্যে চলে আসেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের তরফ থেকে বেস্ট একটা গাইডলাইন দেওয়ার জন্য। আপনার সাথে বসে সানি ভাইয়ের মতো ইনশাল্লাহ আরেকটা পডকাস্ট হবে ইনশাল্লাহ। So thank you so much. যারা চ্যানেলটা রেগুলার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করবেন আবারও সানি ভাইয়ের জন্য।